আল্লা রব্বুল আলামিনই প্রথম আল্লাহ শেষ আল্লাহ পাক প্রকাশ্য আল্লাহ পাক গোপন ওয়াহুয়া বিকুল্লি শাইইন আলিম আল্লাহ পাক বলছেন তিনি প্রত্যেকটা বিষয় সম্পর্কে জ্ঞানী সুরা হাদিদ আয়াত নাম্বার তিন তো আমরা বুঝতে পারছি যখন কোনো কিছু ছিল না তখন আল্লাহ রব্বুল আলামিন ছিলেন আবার যখন কিছু থাকবে না তখন আল্লাহ পাক থাকবেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রব্বিকা আলাইকরম সমস্ত কিছু ফানা হয়ে যাবে শুধুমাত্র আল্লাহ রবুল আলমিনের সত্তা জাত এটা বাকি থাকবে তার মানে আল্লাহ পাখি শুরু আল্লাহ পাখি শেষ আল্লাহর কোনো শুরু নাই আল্লাহর কোনো শেষ নাই এখন কেউ যদি প্রশ্ন করে যে আল্লাহ সব কিছু সৃষ্টি করেছেন তাহলে আল্লাহকে কে সৃষ্টি করলো না ওজুবিল্লা তখন আমরা বলবো যদি কেউ আল্লাহকে সৃষ্টি করতো তাহলে তো সেই সৃষ্টিকর্তা হয়ে যেত তাই নাকি এভাবে এক এক করে যদি আমরা পিছনের দিকে যেতে থাকি তাহলে একটা পর্যায়ে গিয়ে তো আমাদেরকে থামতে হবে আমরা যেখানে গিয়ে থামছেন সেটাই হচ্ছে আল্লাহর আলমিন আল্লাপাকের আগে কিছুই ছিল না বরং অতীত বর্তমান ভবিষ্যৎ এটা সময়ের মধ্যে আছে যে সময়ের মধ্যে আমরা বাস করছি আল্লাহ রবুল্লা আলমিনের কাছে এরকম অতীত বর্তমান ভবিষ্যৎ কিছু নাই আল্লাহ রবুল্লা আলমিন একা ছিলেন তখন কিছুই ছিল না আবার যখন সবকিছু ধ্বংস হয়ে যাবে আল্লাপাক একাই থাকবে না আর কিছু থাকবে থাকবে না এখন আল্লাপ সর্বপ্রথম সৃষ্টি করলেন আরো সে আজিম কে সৃষ্টি করলেন এবং আরসটা পানির উপরে ছিল কিছুর উপরে পানির উপর এরপরে আল্লাহ রবাহ আলমিন সৃষ্টি করেছেন কলম আল্লাহ পাকের কাছে লাউহে মাহফুজ আছে লাউহে মাহফুজ মানে সুরক্ষিত একটা ফলক এখানে পাক কলমকে বললেন লিখো কলম বললো যে চুপ আমি কি লিখবো হে আল্লাহ আল্লাপাক বললেন কে পর্যন্ত যা যা হবে শেষ দিন পর্যন্ত যা কিছু ঘটবে লিখে ফেলো কলম লিখে ফেলেছে কে পর্যন্ত কি কি হবে অচেব আপনার রিজিক নিয়ে এত টেনশন করার কোনো দরকার নেই